হ্যালো বন্ধুরা, গুরুত্বপূর্ণ ব্যাপার, আর বিশাল একটা মিটাপের ব্যবস্থা করেছি আমরা। স্থান হইল পুরুলিয়া জেলা চিটাইটাঁড়।
अरे कहना क्या चाहते हो?
আসা যাওয়ার জন্য চারটে ট্রাক্টর থাকছে, আর সঙ্গে থাকবে সকালে দুটা করে চপ আর মুড়ি, একটা লঙ্কা আর পেঁয়াজ কাটা।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
তারপরে দুপুরে লাঞ্চের ব্যবস্থা থাকবে, খুব সুন্দর ব্যবস্থা থাকবে, লাল ডাঁটা কাড়া
ये सब क्या देखना पड़ रहा है?
আর মাড় আর শাক ভাজা, আলু সাদা থাকবে, লঙ্কা টঙ্কা দিয়ে অনেক রকম মানে টেস্টিংভাবে থাকবে, হয়তো একটু আচারও থাকবে।
আচ্ছা, লাস্ট কথা স্যার, দশ টাকা।
আর যাই হোক, আপনারা সবাই আসবেন, এনজয় করবেন। এনজয় করার জন্য অনেক কিছু থাকবে, কোদাল থাকবে, মই থাকবে এবং ধান লাগার ব্যবস্থা থাকবে।
Thanks.
এবার লাস্টের সময় দেওয়া হবে, মানে লাস্টের দিনে, মিটাপের লাস্টের দিনে দেওয়া হবে একটা করে পোলট্রি আর দুটা করে দিলসে। আর মহিলাদের জন্য অন্য কোনো ব্যবস্থা থাকবে, তো কেউ আসতে ভুলবেন নাই, খুব সুন্দর মজা হবে। আমরা আসবো, আমাদের ফুল টিম আসবে। আর আমরা আগেই যাই হোক মানে ব্যবস্থা করছি, বড় ক্ষেত্রটাতেই হবে সেই মিট আপটা, সবাই দলে দলে যোগ।